নিজ উদ্যোগে সাংবাদিক বন্ধু রাস্তা সাফাই খয়রাশোলের কৃষ্ণপুরে। বীরভূম জেলার খয়রাশোল থানার কৃষ্ণপুর গ্রামের বিপিন পাল পেশায় নয়, শখে সাংবাদিকতা করছেন 14 বছর ধরে। বয়স 56 বছর 3 মাস। বিগত 14 বছর ধরে প্রায় প্রত্যেক দিন পাড়া রাস্তা সাফাই করেন। করোনাকালে শারীরিক অসুস্থতার জন্য ব্যাঙ্গালোরে আটকে যান প্রায় 3 মাস। শরীর ঠিক হওয়ার পরবর্তীতেই আবার শুরু করেন রাস্তা সাফাইয়ের কাজ। আর থেমে থাকেননি, আজও চালিয়ে যাচ্ছেন নিজ উদ্যোগে রাস্তা সাফাই। সাংবাদিক বিপিন পাল বলেন, রাস্তা সাফাইয়ের শুরুতে কিছু সহৃদয় মানুষ দুই একটা ঝাঁটা দিতেন, এখন আর কেউ ফিরেও তাকায় না। পথিকের বা পড়শিরা বলেন পরপরে রাস্তা পরিষ্কার করছিস, খুব ভালো কাজ, ঈশ্বর তোর মঙ্গল করবেন, শুধুই আশীর্বাদ দিয়ে যান। সাংবাদিক বন্ধু বলেন, আমাদের পাড়ার মতো ঝকঝকে পরিষ্কার রাস্তা পাশাপাশি গ্রামগুলোতে আছে কিনা সন্দেহ। খয়রাশোল থেকে সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আমি বিগত বাংলা 1417 সালে চৌঠা অঘ্রাণ থেকে আমি ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে আসছি। এটা শুধুমাত্র যে ধর্ম করার জন্য তা নয়, আমি একটা মানুষ, তো আমার একটা সামাজিক কর্তব্য আছে। সেই সামাজিক কর্তব্যকেই সামনে রেখে আমি রাস্তাঘাট পরিষ্কার করে থাকি। না ধরুন আগে দু একজন হয়তো পাড়াপড়শিরা ঝাঁটা দিতেন, এই মুহূর্তে আর কেউ ঝাঁটা দেন না, বা আমি কারো কাছে চাইও না। আমি নিজে সামর্থ্য অনুযায়ী ঝাঁটা কিনে নিয়ে এসে রাস্তাঘাট পরিষ্কার করে থাকি। আমাদের এই পাড়াতে এই মুহূর্তে কোনো বিড়ি টুকরি বলুন, গুটকার যেটাকে বুল বলে বুলি বলুন বা প্লাস্টিক বলুন, আমাদের পাড়াতে কোথাও পাবেন না। এবং সেটা আমি হয়তো বলতে পারি যে অন্যান্য গ্রামের তুলনাতে আমাদের এই পাড়াটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। আমাদের এই পাড়াতে কোনো রকম উঁচু গলাতে কথা পাবেন না, অশ্লীল ভাষাও পাবেন না, ঠিক আছে। এবং এতটা পরিষ্কার রাস্তা অন্য কোনো গ্রামে আছে কিনা আমার জানা নাই। এই কাজটা আমি প্রত্যেকদিন সকালে উঠে পড়ে প্রথমে রাস্তাগুলো ঝাঁটা দিয়ে পরিষ্কার করি, তারপরে আমি স্নান করি। না, ঘটনা হচ্ছে শুধুমাত্র ধর্ম করার জন্য নয়, আমি কর্মেও বিশ্বাস করি। কেননা আমার মনে হয় যে ঈশ্বরকে ডাকার আগে যদি মানুষকে নিয়ে চলতে পারা যায়, সেটাই মনে হয় আমার অনেকটাই ভালো, তাতে হয়তো ঈশ্বরও সন্তুষ্ট হবেন। যাই হোক, আমি যেন আরও যতদিন আমার শরীরে শক্তি থাকবে ততদিন যেন আমি এইভাবে সমাজের কাজ করে যেতে পারি। একমাত্র সেই করোনাকালে যখন লকডাউন শুরু হয় তখন আমি আমার শারীরিক অসুস্থতার জন্যে ব্যাঙ্গালোরে ৮২ দিন আটকে ছিলাম, সেটা আমার এলাকাবাসীরা অনেকেই জানেন। তো সেই সময় শারীরিক অসুস্থতার জন্য হয়তো রাস্তা পরিষ্কার করার কাজ ছিল, পরবর্তী ক্ষেত্রে আবার সেটা আমি শুরু করেছি। তো যাই হোক, আমি সাংবাদিকতা করি শখে, এটা আমার কোনো পেশা নয়। তো সমাজের কাছে আমি একটাই কথা বলবো, আপনি আচরি ধর্ম অপরে শেখাই, নিজে না চরিলে অপরে শেখানো না যায়। আমার নাম বিপিন পাল, খয়রাশোল থানার কৃষ্ণপুর গ্রামে বাড়ি।